সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে অবশ্যই দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে। একদম ফার্স্টে একটা কথা বলে নিচ্ছি, অনেকে আছেন যারা আমাকে মেসেজ করেন যে ভাই ভিডিও নোটিফিকেশান আপনি পান না। তার মানে হচ্ছে আপনি বেল আইকন ক্লিক করার পরে এখানে তিনটা অপশন আছে, অল, পার্সোনালাইজ, আরও কয়েকটা। তো আপনি অলে ক্লিক করে রাখবেন তাহলে পাবেন। তো যাই হোক, ক্যাপশন খেয়াল করেছেন যে ভারতের প্রধানমন্ত্রী যিনি আছেন নরেন্দ্র মোদী এবং কি ভারতের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী আছেন অমিত শাহ, এই দুজন ব্যক্তির একটা গোপন ভিডিও বা একটা ভিডিও প্রস্তাব অথবা যে কোনো একটা প্রস্তাব জাকির নায়েকের কাছ থেকে এটা ফাঁস করা হয়েছে, এরকম একটা ক্যাপশন দাবি করা হয়েছে। তো আপনারা মেইন ভিডিওটা যারা যারা দেখেননি, আপনি ইচ্ছে করলে আমার এই ভিডিওর লিঙ্কে ডেসক্রিপশন বক্সে আমি সেই লিঙ্কটা দিয়ে দিব, আপনি এটা সরাসরি ফেসবুক পেজ থেকে আমার পেজ থেকে দেখে নিতে পারেন। কারণ হচ্ছে যে এগুলা বড় বড় অফিসিয়াল ওয়েবসাইটের ভিডিও তো আসলে দিলে একটু ঝামেলা হয়, ফেসবুক ইউটিউবে কিছু ঝামেলা করে, এই কারণে। তো যাই হোক, সেই ভিডিও বার্তা কী ছিল আমি চেষ্টা করবো হুবহু আপনাদেরকে শোনানোর জন্য। তবে এই ভিডিও স্টেটমেন্টটা আপনার ইংরেজিতে করা, কারণ জাকির নায়েকের যে মেসেজগুলো থাকে সেটা ওয়ার্ল্ড ওয়াইড একটা মেসেজ থাকে, যার কারণে ইংরেজির ইংরেজিতে তিনি কথা বলেন। তো মেইন ঘটনা হচ্ছে যে এগারোই জানুয়ারি ডক্টর জাকির নায়েক তিনি আপনার একটা ভিডিও বক্তব্যের মধ্যে তিনি দাবি করেছেন যে গত বছর সেপ্টেম্বরের মেবি চোদ্দোই সেপ্টেম্বর দুই হাজার উনিশ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত সাহার পক্ষ থেকে একজন রিপ্রেজেন্টেটিভ রিপ্রেজেন্টেটিভ সরি অথবা ধরেন একজন মিডিয়া বা দূত, আপনি যেইভাবেই ভাবেন, তিনি জাকির নায়েকের কাছে এসেছিলেন পুত্রজায়াতে একটা সংবাদ সম্মেলনে বা কোনো একটা প্রোগ্রামে। এরপরে তিনি জাকির নায়েকের সাথে সরাসরি মিটিং করেন, আর এই মিটিংটার জন্য নির্দেশ ছিল ডাইরেক্ট আপনার নরেন্দ্র মোদীর এবং অমিত শাহের। তো কেন হঠাৎ করে জাকির নায়েকের সাথে এই মিটিং করার যে প্রস্তাবনাটা ছিল সেটাই জাকির নায়েক এখানে বক্তব্যটা একদম ক্লিয়ার করেছেন। এখানে তিনি বলেছেন যে ওই দিন বেশ কয়েক ঘন্টা যাবত এই মিটিংটা হয়, আর এই মিটিংয়ে এই ব্যক্তি তিনি আপনার নরেন্দ্র মোদী এবং অমিত শাহের পক্ষ থেকে একটা বিশেষ প্রস্তাবনা জাকির নায়েকের জন্য নিয়ে আসেন। আপনারা জানেন যে সাড়ে তিন বছর উপরে জাকির নায়েক ইন্ডিয়া থেকে আপনার বিতাড়িত আছেন, তিনি ভারতে যেতে পারেন না, তার যতগুলো প্রতিষ্ঠান আছে সবগুলোর উপরে ভারত সরকারের বিধিনিষেধ, ইভেন বাংলাদেশ পর্যন্ত আপনার এই জাকির নায়েকের এগেনস্টে সরকারিভাবে আপনার অবস্থান দেওয়া আছে। তো এই যে সমস্যাগুলো বা জাকির নায়েকের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট অথবা তার যে প্রতিষ্ঠানগুলো আছে সবগুলোই কিন্তু হুমকির মুখে। তো আর এর উপরে হচ্ছে তিনি ভারতে যেতেও পারছেন না, গেলে তার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে, বিভিন্ন ধরনের মামলায় তিনি জর্জরিত আছেন। তো এই ব্যক্তি যিনি এসেছেন তিনি আপনার যে প্রস্তাব নিয়ে এসেছেন সে প্রস্তাবটা হলো যে জাকির নায়েক যদি মোদী সাহেব এবং অমিত সাহেবের কিছু প্রস্তাব মেনে নেয় তাহলে খুব নিরাপদে তাকে আপনার ভারতে যেতে দেওয়া হবে। তো কী ছিল আসলে সেই প্রস্তাবগুলো? নাম্বার ওয়ান প্রস্তাব ছিল যে আপনার ভারতে যে বর্তমানে নাগরিকত্ব সংশোধন আইন যেটা হচ্ছে বা NRC ছিল, CAA অথবা সিএবি যেগুলো যে নামে ডাকেন, ওই বিষয়গুলাতে মুসলিম কমিউনিটির পক্ষে জাকির নায়েক যেন মোদিকে সাপোর্ট করে। কারণ কিছু কিছু ইসলামিক নেতা, মুসলিম নেতা ভারতে এই মুহূর্তে বিজেপিকে খুল্লাম খুল্লা সাপোর্ট করে যাচ্ছেন। তো তাদের এই সাপোর্টিংয়ের কারণে বিজেপি চাচ্ছে কোথাও না কোথাও যে মানে মুসলমানদের মধ্যে যে উত্তেজনা আছে সেটাকে প্রশমিত করার জন্য যাতে কমিউনিটির মাধ্যমে, তো জাকির নায়েক যেহেতু একজন লিজেন্ড, সো জাকির নায়েকের বক্তব্যটা বা তার একটা ভাষণ বা তার একটা আহ্বান এটা খুবই গুরুত্বপূর্ণ বিজেপির কাছে। এটা ছিল এই কনসেপ্টকে কাজে লাগিয়ে তারা এই ব্যক্তিকে পাঠান যে তিনি যেন CAA এর পক্ষে ভারতীয় মুসলমানদেরকে বুঝান অথবা তিনি যেন বিজেপিকে সাপোর্ট করেন যে বিজেপির এই সিদ্ধান্তটা ঠিক আছে। এটা একটা প্রস্তাব। সেকেন্ড হচ্ছে, তো জাকির নায়েক সরাসরি প্রথমে এই প্রস্তাবটা না করেছেন, আমি সবগুলো প্রস্তাব ধারাবাহিকভাবে বলছি। আর সেকেন্ড হচ্ছে যে কাশ্মীর, কাশ্মীরের যে তিনশো সত্তর অনুচ্ছেদ যেটা বা সত্তর ধারাটা বিলুপ্ত করা হয়েছে, যেই ক্ষমতার বলে এই মুহূর্তে কাশ্মীরকে আপনার ভারতীয় গভর্নমেন্টের সাথে শতভাগ আপনার যুক্ত করা হয়েছে, সেইটার ব্যাপারে যাতে জাকির নায়েক আপনার একটা পজিটিভ ফিডব্যাক দেন বিজেপি সরকারের পক্ষে। তো জাকির নায়েকের বক্তব্য হচ্ছে যে তিনি সরাসরি এটা প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেছেন যে তিনশো সত্তর অনুচ্ছেদের যে সুবিধাটা কাশ্মীর ভোগ করতো সেটা আপনার সাংবিধানিক ছিল, সেটাকে বাদ দেওয়াটা অসাংবিধানিক হয়েছে। তো যার কারণে তিনি আসলে এটার পক্ষে, মোদী সাহেব বা বিজেপির পক্ষে তিনি কোনো প্রচারণা চালাবেন না, এটাও তিনি খারিজ করে দিয়েছেন। নাম্বার তিন হচ্ছে তারা আরেকটা প্রচারণার এই প্রস্তাব এনেছে যে জাকির নায়েকের সাথে মোদির একটা পজিটিভ ফিডব্যাক যদি ক্রিয়েট হয় তাহলে জাকির নায়েকের সাথে যে মুসলিম বিশ্বগুলার ভালো সম্পর্ক আছে, আপনারা জানেন যে জাকির নায়েকের সাথে আসলে ইউরোপ ছাড়া বা ফেসিবাদী দেশগুলো ছাড়া, কাফেরি বা ইয়াহুদিদের দেশ ছাড়া বাকি মুসলমান বিশ্বে জাকির নায়েক যথেষ্ট সম্মানিত একজন মানুষ, একজন লিজেন্ড মানুষ। তো তারই যে সম্পর্কটা, সেই সম্পর্কটা মোদী সাহেব বা বিজেপি চাচ্ছিল যে মুসলমান দেশগুলোর সাথে তাদের সার্বিক যে সম্পর্ক সেটা উন্নতি করার জন্য জাকির নায়েকের এই সম্পর্কটাকে কাজে লাগানোর জন্য। তো এইটার ক্ষেত্রে জাকির নায়েক বলেছেন যে হ্যাঁ, এই প্রস্তাবটা আমি সাপোর্ট করি বা এটার পক্ষে আমি কাজ করব, তবে যদি এর মধ্যে কোনো কিছু কোরআন সুন্নাহর বিরোধিতা বা বিরুদ্ধে না যায় তবে। এছাড়াও যে প্রস্তাবটা দেওয়া হয়েছে, যখন জাকির নায়েক একের পর এক বেশ কয়েকটা প্রস্তাব খারিজ করলেন, তখন তাকে বলা হয়েছে যে ঠিক আছে, আপনি একটা কাজ করেন যে সরকারি যে পুলিশ বাহিনী আছে বা সরকারি যে প্রশাসনের যন্ত্রগুলো আছে সেগুলোর এগেনস্টে আপনি যখন বর্ণনা দেন, যেমন সতেরোই ডিসেম্বরে একটা বর্ণনা জাকির নায়েকের ছিল CAA এর বিরুদ্ধে, তো এরকম বক্তব্যগুলো যাতে তিনি প্রশাসনের বিভিন্ন যন্ত্র সম্পর্কে বা প্রশাসনের বিভিন্ন ডিপার্টমেন্ট সম্পর্কে না দেন। তো জাকির নায়েক সেটা বলেছেন যে আমার কোনো বক্তব্য যদি মনে হয় যে ভারত সরকারের কাছে অসাংবিধানিক, তাহলে সেটার বিরুদ্ধে সরকার এগেনস্ট স্টেপ নিতে পারে। তবে যদি মুসলিম উম্মাহ আঘাতপ্রাপ্ত হয় তাহলে আমি কথা বলে যাব। তখন তারা বলেছে যে আপনি এই বিষয় নিয়ে কথা যাতে না বলেন। তো তিনি একটা সুন্দর যুক্তি দেখিয়েছেন। তিনি বলেছেন আমি আসলে কোনো প্রশাসনিক যে ডিপার্টমেন্টগুলো আছে তাদের বিরুদ্ধে না, কারণ তারা সরাসরি পলিটিশিয়ান যে বস আছে তাদের অর্ডারটাকে তারা ফলো করে। এটা কিন্তু বাস্তব। আপনি আমাদের বাংলাদেশের পুলিশ সম্পর্কে আমাদের অনেক অ্যালার্জি আছে, আর্মি সম্পর্কে আছে বা অন্য ডিপার্টমেন্ট সম্পর্কে, কিন্তু আপনি দেখেন ক্ষমতায় যিনি থাকেন, খালেদা জিয়া থাকুক, শেখ হাসিনা থাকুক, জাতীয় পার্টি থাকুক বা জামায়াত থাকুক, পুলিশ বা আর্মি বা বিডিআর, তারা হচ্ছে প্রশাসনের এমন একটা যন্ত্র, যিনি ক্ষমতায় থাকেন তার অর্ডার সরকারি ডিপার্টমেন্টগুলো শতভাগ পালন করে। তো তিনি সেটাই বলেছেন যে এখানে আমি তাদের বিরুদ্ধে না, আমি হচ্ছে ওইসব পলিটিশিয়ান বসদের বিরুদ্ধে যারা ফাটল ধরে। তো জাকির নায়েক এখানে আরেকটা বিষয় বলেছেন যে গত সাড়ে তিন বছরের বেশি সময় ধরে যে বিজেপি সরকার আমাকে হন্য হয়ে খুঁজছে বা আমার বিরুদ্ধে এতটুকু অবস্থান নিয়েছে, তারা আজকে পলিটিক্যালি ফায়দার জন্য আসলে আমাকে ডেকেছে। তো অবশেষে তারা লাস্টে এটা এসে বলছে যে আপনি যদি এগুলোও না পারেন তাহলে আপনি একটা কাজ করেন, উত্তরপ্রদেশে যেই ঝামেলাগুলো হচ্ছে আপনি সেটার বিরুদ্ধে কোনো কথা বলবেন না, এক। আর আরেকটা প্রস্তাবও ছিল এখানে যে আপনার কি বলা হয় যে যদি আর বেশি কিছু আপনি নাই পারেন তাহলে অন্তত বিজেপির বিরুদ্ধে অথবা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে অথবা অমিত সাহার বিরুদ্ধে আপনি কোনো ধরনের কোনো বক্তব্য দিবেন না, তাহলেও আপনি ভারতে নিরাপদে যেতে পারবেন। আর সবগুলা প্যাকেজের পিছনে যেই মূল্যটা ঝুলানো হয়েছিল সেটা হচ্ছে যে জাকির নায়েকের নামে যতগুলো মামলা আছে, তার বিরুদ্ধে যত ধরনের অ্যাক্টিভিটি, যত ধারা, তার যেসব প্রতিষ্ঠান সরকারি হেফাজতে নেওয়া হয়েছে সবকিছু তাকে আসলে আবার দেওয়া হবে, আর তিনি নিরাপদে ভারতে যাতায়াত করতে পারবেন। তাকে নিয়ে কোনো ধরনের রাষ্ট্রীয়ভাবে কোনো ধরনের কোনো ঝামেলা বা আইনি কোনো ঝামেলা তার উপরে আর থাকবে না, সবকিছু চেঞ্জ করে নেওয়া হবে। তো জাকির নায়েককে আমি একটা দিকে ধন্যবাদ দিই যে তিনি এই বিষয়গুলো একদম খোলামেলা ভিডিও ফুটেজে এনেছেন। এখন অনেকেই বলতে পারেন যে জাকির নায়েক হয়তো মিথ্যা কথা বলছে, বিশেষ করে যারা ভারতের বিজেপির সাপোর্টার আছেন। তো আমার মনে হয় না যে জাকির নায়েক এই বিষয়টা নিয়ে অন্তত মিডিয়ার সামনে আইসা এত বড় ডাহা মিথ্যা কথা বলবে যেটা আপনার ভারতের সরকার দেখবে, ভারতের জনগণ দেখবে, সারা বিশ্বের সামনে আসবে। আর যেটাতে অবশ্যই নরেন্দ্র মোদী এবং অমিত শাহের ইমেজ সংকট হবে, মানহানি মামলাটা কয়েক হাজার কোটি টাকা পর্যন্ত চলে যেতে পারে। আর এই ভিডিওটা ফাঁস হওয়ার ফলে জাকির নায়েকের আপনার ভারতের মধ্যে ঢুকা বা বিজেপি সরকারের বা যাদের যারা কর্মী আছে তাদের চোখে যে রক্তচক্ষু, সেটা জাকির নায়েককে যে কতটুকু ডিঙাতে হবে তিনি কিন্তু ভালো করে জানেন। অনেকে জানেন যে জাকির নায়েক এই মুহূর্তে মালয়েশিয়ার নাগরিকত্ব নিয়ে তিনি মালয়েশিয়াতে আছেন, মালয়েশিয়ার সরকারের মাঝখানে একটু ঝামেলা হয়েছিল, তো এটা শেষ হয়ে গেছে। তো আমার মনে হয় না যে জাকির নায়েক নিশ্চয়ই এত বড় একজন প্রজ্ঞাবান মানুষ, জ্ঞানবান মানুষ, আমি যথেষ্ট বিশ্বাস করি তিনি নিশ্চয়ই মিথ্যা বলেন। আর এই বিষয়টা নিয়ে অন্তত তো মিথ্যা বলেন না। একটা ভিডিও ফুটেজে এসে যেখানে ভারতের মতন একটা বড় দেশের বা তিনি যে দেশের নাগরিক, তার ফ্যামিলি যেখানে থাকেন, আত্মীয় স্বজন যারা ওইখানে আছেন, তিনি নিশ্চয়ই এত বড় একটা ডাহা মিথ্যা কথা বলবেন না। কিন্তু রাজনৈতিক ক্যারেক্টার থেকে আপনার এটা বোঝা যায় যে এই মুহূর্তে মোদী বা অমিত সাহা, তারা কিন্তু বিষয়টা শতভাগ অস্বীকার করে যাবে যে না, এটা হচ্ছে একটা বানানো, জাকির নায়েক নতুন করে উস্কানি দিছে, এটার জন্য হয়তো জাকির নায়েকের নামে আরো দশ পনেরো বিশটা মামলা হয়ে যাবে, আমি শতভাগ শিওর। তো জাকির নায়েক একদম লাস্টে যেই কথাটা বলেছেন যে যেসব মুসলমান নেতারা এই মুহূর্তে বিজেপির সাথে মিশে আছে, হয়তোবা তাদেরকে পলিটিক্যালি চাপ দেওয়া হয়েছে, ফ্যামিলিগতভাবে চাপ দেওয়া হয়েছে, বা কোনো মামলা হামলা হুমকির কারণে চাপে রেখে তাদেরকে ভয় দেখিয়ে বিজেপির পক্ষে বিভিন্ন কাজে তাদের সমর্থন আদায় করা হচ্ছে। তবে কোরআনের একটা উদ্ধৃতি দিয়ে তিনি তার বক্তব্য শেষ করেছেন যে আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে, অতঃপর আমি কি তোমাদের জন্য পর্যাপ্ত না, বা আমি কি তোমাদের জন্য এনাফ না? যারা প্রকৃত মুমিন, যারা আল্লাহর উপর বিশ্বাস রাখে, নিশ্চয়ই তারা অবশ্যই তাদের জন্য আল্লাহ সাফিসিয়েন্ট। তো এইটা রেখেই তিনি তার বক্তব্য শেষ করেছেন। আর ভিডিওটা লাস্টে আপনারা যদি দেখতে চান, আমার ডিসক্রিপশন লিঙ্কে আপনি কমেন্ট করলে, ক্লিক করলে পাবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।